আমি ক্ষমা প্রার্থনা করছি মাপ চাচ্ছি যে তিনি অসাবধানে রাজাকার শব্দটি ব্যবহার করেছেন রাজাকারের নাতিভুতি ব্যবহার করেছেন আমি স্বাধীনতার পক্ষের মানুষের পক্ষ থেকে আমি এই ক্ষমা প্রার্থনা করছি আমি বড় ভাইয়ের জন্য ক্ষমা চাইছিলাম আজকে একেবারে খালাস নিহত একজন প্রবীণ মানুষ হিসাবে একজন মুক্তিযোদ্ধা হিসাবে মাননীয় প্রধানমন্ত্রী বঙ্গবন্ধুর কন্যা যে বঙ্গবন্ধু আমার অস্তিত্ব বঙ্গবন্ধু আমার রপ্তান না হতে পারে আমার রাজনীতির পিতা আমি সেই বঙ্গবন্ধুর হত্যার প্রতিবাদ করেছিলাম সেই অধিকার থেকে আমি মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার পক্ষে আমি ক্ষমা প্রার্থনা করছি মাপ যাচ্ছি যে তিনি অসাবধানে রাজাকার শব্দটি ব্যবহার করেছেন রাজাকারের নাতিপতি ব্যবহার করেছেন আমি স্বাধীনতার পক্ষের মানুষের পক্ষ থেকে আমি এই জন্যে ক্ষমা প্রার্থনা করছি এবং মাননীয় প্রধানমন্ত্রীকে বলবো যে আপনিও করেন দেশের কাছে দেশের মানুষের কাছে ক্ষমা প্রার্থনা করলে আপনার যে ভাবমূর্তি আমি মনে করি আপনার ভাবমূর্তি এত উজ্জ্বল হবে এত উপরে যাবে যে কোনোদিন অতটা ভাবমূর্তি আপনার কোনো দিন ছিল না প্রিয় বন্ধুগণ উঠা সংস্কার আন্দোলনের দায়িত্ব দিয়েছেন আনিসুল হক এবং প্রতিমন্ত্রী মহির মহিউদ্দিনের ছেলে যিনি পঁচাত্তর আমার সঙ্গে ছিলেন নভেলকে এবং সাথে একদম আইন মন্ত্রীর কারো আস্থা নাই উপযুক্ত না আস্থাবান মানুষকে দায়িত্ব দিন সেদিন আইন মন্ত্রী যখন বলেছেন তোমরা আমার সন্তানের মত আমার মনে হয় না একজন বলবে তাকে বাবার মতো চাচার মতো বাবার মতো চাচার মতো হওয়ার জন্য ভাবমূর্তির দরকার কথাবার্তার দরকার মানুষের প্রতি ভালোবাসার দরকার আমি মাননীয় প্রধানমন্ত্রীকে বলবো নেত্রীকে বলবো বোনকে বলবো যে আপনি এখনই এদেরকে বদলে উপযুক্ত মানুষকে দিন